বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব স্ত্রীর আগে স্বামী কেন মারা যায়। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। দেখুন বন্ধুরা, অনেক ক্ষেত্রে এরকম দেখা যায় অনেক মা বোনেদের ঘরে অসময়ে স্বামী হারাতে হয় বা অসময়ে বিধবা হয়ে যেতে হয়। অর্থাৎ সেই মহিলাটি বেশি দিন সংসার করতে পারলো না আর তার স্বামী তাকে ছেড়ে চলে গেল, সেই মহিলাকে একা করে চলে গেল। এবং এরকমও দেখা গেছে স্বামীর আগেও স্ত্রী মারা গেছে। আর এগুলির পিছনে অনেক কিছু কারণ থাকে। এসব বিষয়ে নিয়ে 90% মানুষ অবগত আছেন। তাই বন্ধুরা, আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। তাই আপনাদের অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে যদি 1% উপকৃত হন তাহলে বন্ধুবান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, তাতেও তারা যেন এই সব বিষয় নিয়ে জানতে পারে। দেখুন বন্ধুরা, আজ পর্যন্ত ভাগ্যের লেখা কিন্তু কেউ বদলাতে পারেনি। আর আজ আমি আমার ভিডিওর দ্বারা আপনাদেরকে জানিয়ে দেব স্ত্রীর আগে স্বামী কেন মারা যায়। বন্ধুরা, আমাদের 18টি পুরাণের মধ্যে আর একটি অন্যতম পুরাণ হলো, আর সেটি হলো গরুড় পুরাণ, আর যাকে সর্বশ্রেষ্ঠ বলা হয়। আর এই গরুড় পুরাণে কিন্তু আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত কিছু উল্লেখ করা রয়েছে। যেমন ধরুন, আমাদের জন্ম কেমনভাবে হবে এবং আমাদের জন্মের পর মৃত্যু কিভাবে হবে। দেখুন বন্ধুরা, জন্ম যখন হয়েছে মৃত্যু কিন্তু অবশ্যই হবে। এমনকি এই প্রকৃতিতে যতগুলি প্রাণী রয়েছে ও জীবজন্তু রয়েছে সবাইকে কিন্তু এই সংসার ছেড়ে, এই প্রকৃতি ছেড়ে একদিন না একদিন চলে যেতেই হবে। আর এ কথা সত্য, সবাইকে কিন্তু মৃত্যুকে বরণ করতেই হবে। আর এটাই হলো প্রকৃতির নিয়ম। যার জীবন রয়েছে তার মৃত্যুও রয়েছে, এমনকি যার সৃষ্টিও রয়েছে তার ধ্বংসও রয়েছে। আর এটাই হলো চিরন্তন সত্য। আর আপনাদের একটা এক্ষেত্রে বলতেই পারি, যেমন ধরুন বৃদ্ধা বুদ্ধি যদি কারো সময় হয়, কোনো ব্যক্তি যদি চলে যান, মৃত্যুকে বরণ করেন, সেটা কিন্তু মাইনে নেওয়া যায়। আর কোনো ব্যক্তির যদি অকাল মৃত্যু ঘটে, আর সেটা কিন্তু কোনো সংসারই বা কোনো পরিবারই মেনে নিতে পারে না। আর এটি অত্যন্ত দুঃখের ব্যাপার। আর এই অকাল মৃত্যুর কারণে একটা পরিবার পুরোপুরি কিন্তু বন্ধুরা শেষ হয়ে যায়, তার সঙ্গে সঙ্গে চরম দুঃখও নেমে আসে সেই পরিবারে। আর এ কথা সত্য, কর্মের ফল কিন্তু সবাইকে ভোগ করতেই হয়। আর যে যেমন কর্ম করবে তাকে তার সেরকম ফল ভোগ করতেই হবে। দেখুন বন্ধুরা, আপনারা সারা জীবন যে অভ্যাসটি করবেন সেটাই কিন্তু আপনাদের মৃত্যুর পর সেটাই ভেসে উঠবে। আর যদি আপনি সারা জীবন টাকা টাকা করে যান, খেতে বসতে শুতে বসতে টাকা টাকা, আপনি যদি দান না করেন বা কাউকে আপনারা যদি হেল্প না করেন, তাহলে কিন্তু মৃত্যুর পরও কিন্তু সেটাই কিন্তু ভেসে উঠবে। এই কর্মের ফলে কিন্তু আপনাদের মৃত্যুর পরেও আপনাদের কিন্তু পরের জন্মেতে এই একইভাবে টাকা টাকা করেই জীবনকে পর্যাবৃত করতে হবে। আর বন্ধুরা, ভগবানের চরণ ধরুন বা গুরুর সঙ্গ ধরুন, একটি মালা নিয়ে প্রতিদিন আপনি জপ করুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বা হরে কৃষ্ণ যে মহামন্ত্র রয়েছে বা সেটিও জপ করতে পারেন, আপনারা খুব একটা ভালো রেজাল্ট পাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন বন্ধুরা, এই হরে কৃষ্ণ নামের মহিমা কিন্তু অত্যন্ত। আপনার যদি সারাদিনে একবারও হলে এই হরে কৃষ্ণ নাম জপ করতে পারেন, তাহলে কিন্তু মৃত্যুর পর বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত করতে পারবেন এই শ্রীকৃষ্ণের আশীর্বাদে এবং স্বয়ং পরমেশ্বর শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারবেন। বন্ধুরা, এই হরে কৃষ্ণ নামের মহিমা কিন্তু অত্যন্ত বেশি আর প্রচণ্ড শক্তিশালী। এই হরে কৃষ্ণ নামেতে এতটাই শক্তি রয়েছে যা আপনাদের কল্পনার বাইরে। এর মধ্যে অত্যন্ত পজিটিভ শক্তি রয়েছে। আর আপনাদের অনুরোধ করব, আপনারা এটি অভ্যাসে দাঁড় করিয়ে নেবেন আর প্রতিদিন নিয়মিত হরে কৃষ্ণ মহামন্ত্রের জপ করবেন। এর ফলে দেখবেন আপনাদের শারীরিক ও মানসিক বিকাশ হবে। এছাড়াও যদি আপনারা এই অভ্যাসটা একবার ফেলতে পারেন, তাহলে আপনারা দেখবেন চট করে অকাল মৃত্যু বরণ করবেন না। দেখুন বন্ধুরা, যেসব ব্যক্তিরা এই হরে কৃষ্ণ হরে রামা মন্ত্রটি জপ করেন তাদের কিন্তু অকাল মৃত্যু হয় না এবং তাদের সময় যখন ঘনিয়ে আসে, সময় শেষ হওয়ার মুখে শরীর ত্যাগ করার সময়েতে তখনই কিন্তু মৃত্যু হবে, আর সেটি একটা ন্যাচারাল ডে। আর যারা এই মন্ত্র জপ করে তাদের অকাল ডেট বা অকাল মৃত্যু, তাদের সাথে এই ঘটনাটা কিন্তু ঘটে না। বন্ধুরা, এছাড়াও শাস্ত্র মতে এটাও বলা হয়, মৃত্যুর সময় কোনো জন ব্যক্তি হরে কৃষ্ণ হরে রামা এই মন্ত্রটি উচ্চারণ করতে করতে তিনি যদি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, তাকে কিন্তু পরবর্তী জন্মে ঈশ্বরের সান্নিধ্য লাভ করে, সেই আত্মা পরম আত্মার সাথে মিশে যায়। আর পরম আত্মা হলো স্বয়ং মহাপ্রভু শ্রী হরি, শ্রী নারায়ণ এবং শ্রীকৃষ্ণ। পরম আত্মার সাথে আপনার আত্মা মিলন হয়ে যায়, যার ফলে কোনো জন্মনীতি হয় না। আর যেই সব ব্যক্তিরা এই হরে কৃষ্ণ হরে রামা মন্ত্র জপ করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, তারা কিন্তু সরাসরি বৈকুণ্ঠ ধামে চলে যান। আর বন্ধুরা, আমরা সকলেই জানি স্বামী ও স্ত্রীকে দুজনকেই পূর্ণ বলে মনে করা হয়। তখন একটি কন্যা সন্তান ও পুত্র সন্তান জন্মগ্রহণ করে, সেই পুত্র সন্তান ও কন্যা সন্তানের যতক্ষণ না বিবাহ হয় ততক্ষণ তাদেরকে অর্ধেক বলা হয়। যখন কোনো মহিলার বিবাহ হয়, স্বামীর সঙ্গে বিবাহ বন্ধনে আবৃত হয়ে যান, তখন তাকে একটি পূর্ণ মহিলা বলে মনে বলা হয়। বন্ধুরা, যেমন শাস্ত্রে উল্লেখ করা রয়েছে, স্ত্রীকে অর্ধাঙ্গিনী বলা হয়। যেমন মাতা পার্বতী ছাড়া দেবাদিদেব মহাদেব অপূর্ণ, রাধা ছাড়া শ্রীকৃষ্ণ অপূর্ণ, মা লক্ষ্মী ছাড়া নারায়ণ অপূর্ণ, ঠিক তেমনই একটি স্ত্রী ছাড়া স্বামীও পূর্ণ নয়, অপূর্ণ। তাই বন্ধুরা, প্রত্যেকটি স্ত্রী বা নারীকে এমন এমন কাজ করা উচিত, এমন এমন কর্ম করা উচিত যার ফলে স্বামীদের ভালো হয়, স্বামীদের আয়ু বাড়ে ও স্বামীদের মঙ্গল হয়। আর আপনারা যদি ভালো কর্মের সঙ্গে যুক্ত থাকেন অবশ্যই কিন্তু ভালো কর্মের ফল পাবেন, আর আপনাদের ভালো কর্মের স্বামীরাও কিন্তু উপকৃত হবেন, আর আপনার স্বামীরাও কিন্তু ভালো ফল পেয়ে থাকবেন জীবনে। বন্ধুরা, এবার বলবো ভালো কর্মগুলো কি কি। আর ভালো কর্মের মধ্যে প্রথম যে কর্মটি রয়েছে সেটি হলো ব্রত। আর যদি ব্রত করেন, যেমন ধরুন শিবের উপোস, জন্মাষ্টমীর উপোস, মা বিপত্তারিণীর উপোস বা মা মঙ্গলচণ্ডীর উপোস, এরকম অনেক রকমের ব্রত উপোস রয়েছে। এগুলো প্রত্যেকটি স্ত্রীকে স্বামীদের মঙ্গল কামনাতে অবশ্যই করা উচিত। আর আপনারা যদি এরকম কিছু ব্রত করতে পারেন, আপনাদের নিজেদের মঙ্গল হবে, আপনাদের স্বামীদের মঙ্গল হবে এবং তার সাথে সাথে আপনার সন্তান সম্পত্তিরও মঙ্গল হবে। আর যদি আপনারা ঈশ্বরকে মেনে চলেন, বিভিন্ন ধরনের ব্রত উপবাস করেন। বন্ধুরা, আরেকটি বিষয় মাথায় রাখবেন, যেসব মহিলারা ব্রত করবেন বা ব্রত রাখবেন, এই ব্রত রাখতে রাখতে কিন্তু হঠাৎ করে ভঙ্গ করে দেবেন না, নাহলে কিন্তু আপনার এই ব্রত করার কোনো মানেই থাকবে না। দেখুন বন্ধুরা, আপনারা হয়তো শিবের উপোস করছেন, কোনো কারণবশত হয়তো কিছু খেয়ে নিলেন বা জল পান করে নিলেন, বা আপনি উপোস আর থাকতে পারছেন না, আর তখন এগুলো কি হয় জানেন তো, তখন এগুলি অত্যন্ত পাপের অধিকারী হয়ে উঠবেন। এমনকি আপনার স্বামীর ওপর দিয়ে প্রচণ্ড পরিমাণে বিপদ আপদ, ঝড় ঝাপটা, দুঃখ দুর্দশা নেমে আসবে। আপনারা যখন ব্রত বা উপোস করবেন, এগুলো একটু মেনে চলবেন, হট করে ভঙ্গ করে দেবেন না। আর এর মধ্যে আপনার যদি অসুস্থ পড়ে ওঠেন, সেক্ষেত্রে আপনি ব্রত ভঙ্গ করতে পারেন, এর ফলে আপনার কোনো ক্ষতি হবে না। আর আপনারা এই ব্রত স্বামীর উদ্দেশ্যে বা সন্তানের উদ্দেশ্যে করছেন, আর আপনি যদি ব্রত ভঙ্গ করেন তাদের ওপর সমস্যা আসতে পারে। আর যদি এমনটি করেন, আর কোনো স্ত্রী যদি নিজের ব্রত সম্পূর্ণ করতে চান, নিজের স্বামীর হাত থেকে জল পান করবেন বা স্বামীর হাত দিয়ে ফল খাবেন, মিষ্টি খাবেন ব্রত সম্পূর্ণ করার পর। ধরুন শিব পুজো করছেন, মা মঙ্গলচণ্ডীর পুজো করছেন, আপনারা যখন জল খাবেন স্বামীর হাত দিয়ে জল খাবেন পুজো শেষ হয়ে যাওয়ার পর। এছাড়াও আপনার স্বামীর হাত থেকে মিষ্টি, দই, ফল এগুলো সবই গ্রহণ করবেন। আর যারা ব্রত পালন করবেন তারা কিন্তু অন্ন মুখে দেবেন না, এই বিষয়টি একটু মাথায় রাখবেন। বন্ধুরা, এরপর আপনাদেরকে একটি বিশেষ কথা বলবো, সেটি আপনারা একটু মন দিয়ে শুনুন। এমন অনেক মহিলাই আছে যারা কথায় কথায় স্বামীর দিব্যি খেয়ে থাকে বা নিজের শাখার দিব্যি খায় বা নিজের সন্তানের দিব্যি খায়। এইরূপ কাজ কিন্তু কখনোই করবেন না। এরকম অনেক মা বোনেরাই রয়েছে যারা শাঁখা সিঁদুর ছুঁয়ে দিব্যি করে, এর ফলে কিন্তু আপনারা পাপের অধিকারী হবেন, তার সাথে সাথে আপনার স্বামীরও অমঙ্গল হবে। আপনারা কিন্তু ভুল করেও এইসব করবেন না। আর এইসব খারাপ কাজগুলি করলে যে স্বামীর দুর্ঘটনা ঘটতে পারে, শুধু তা নয়, স্বামীর মান সম্মান পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে। বন্ধুরা, আরেকটি বিষয় নিয়ে আপনাদের বলে রাখি, যখন আপনারা রান্না বান্না করবেন আপনার স্বামীকে আগে খেতে দিয়ে তারপরেই আপনারা খাবেন। এখনকার বেশি ক্ষেত্রেই দেখা যায় স্বামীরা পরে খাচ্ছে, স্ত্রীরা আগে খেয়ে নিচ্ছে, কিন্তু এমনটি উচিত নয়। নিজের স্বামীর একটু মনের মতন পছন্দ মতন রান্না করবেন এবং প্রথমে স্বামীকে দেবেন, তারপর নিজেরা খাবেন। দেখুন বন্ধুরা, এইসবগুলি আগেকার মানুষেরা অনেক মানত, আর এখন যত যুগ যাচ্ছে তত দিন পাল্টে যাচ্ছে, তার জন্য বিপদ আপদ বেশি আসছে। বন্ধুরা, আপনাদের কিন্তু নিজেদের এঁটো খাবার কখনোই স্বামীকে খাওয়াবেন না, আর স্ত্রীদের উচিত নয় স্বামীকে এঁটো খাবার খাওয়ানো। তাহলে কিন্তু নানা দিক থেকে শারীরিক সমস্যা নেমে আসে, তার সাথে সাথে অর্থনৈতিক সমস্যা নেমে আসে, সমাজে মান সম্মান হানি হতে পারে এবং নানান ধরনের সমস্যাও রয়েছে যা আপনার স্বামীর সঙ্গে হতে পারে। আর আপনি যদি আপনার এঁটো খাবার আপনার স্বামীকে খাওয়ান। বন্ধুরা, এই মডার্ন যুগে, ফ্যাশনের যুগে এমন অনেক মহিলা রয়েছে শাঁখা বা পলা স্মৃতিতে ব্যাঁকা করে সিঁদুর পরা, স্মৃতিতে সিঁদুর দিয়ে চুল ঢাকা দেওয়া, এক হাতে হয়তো সামান্য একটি পলা পরে রয়েছে বা একটি খালি শাঁখা পরে রয়েছে বা নোয়া পর্যন্ত নেই, এরকম কিন্তু বহু মানুষকে দেখা যায়। আর এগুলি এখন ফ্যাশন হয়ে গেছে। বন্ধুরা, এইসব জিনিসগুলি কিন্তু মোটেও উচিত নয়। আগেকার মহিলারা কিন্তু দেখবেন স্মৃতিতে মোটা করে সিঁদুর দিত স্বামীর মঙ্গল কামনার জন্য। বন্ধুরা, একথা সত্য, কিছু কিছু কাজ রয়েছে তার ফলে স্বামীদের অমঙ্গল হয়, তবে সেই কাজগুলো করার কোনো মানে পড়ে না। আর যখন আপনি সিঁদুর পরবেন, আপনার ইষ্ট দেবতার নাম নিয়ে পরবেন, আপনার স্বামীর নাম নিয়ে পরবেন, আপনার শাঁখা পলাকে ভালো করে রাখবেন। আপনাদের যদি শাঁখা ঠান্ডা হয়ে যায় তখন আপনারা তৎকালীন নতুন শাঁখা পরে নেবেন। বন্ধুরা, তবে একটি কথা মাথায় রাখবেন, বৃহস্পতিবার ভুল করেও সিঁথির সিঁদুর ধোবেন না। এক্ষেত্রে দেখা যায় আপনারা অনেক ক্ষেত্রে মাথায় শ্যাম্পু দেন, সাবান দেন, জলের মাধ্যমে সিঁথির সিঁদুর ধুয়ে যায়। আর এই কাজটি কিন্তু বৃহস্পতিবার দিন মোটেও করবেন না। আর বৃহস্পতিবার দিন মাথায় সাবান শ্যাম্পু পর্যন্ত দেবেন না। আর বৃহস্পতিবার দিন ভুলেও চুল, নখ, দাড়ি মোটেও কাটবেন না। এর ফলে আপনাদের জীবনে এবং আপনার স্বামী সন্তানের জীবনে অমঙ্গল ডেকে আসবে।
বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটু কমেন্ট করুন, একটু শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন ও ভালো থাকুন। আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।